কেমন আছো তোমরা সবাই? আমার বাঙ্গালিয়ানা পেজে তোমাদেরকে সুস্বাগত। দেখো আজকে বাজার থেকে আমার একটা চাল কুমড়ো এনেছে, আর সাথে এনেছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে আমি আজকে চাল কুমড়োর ঘন্ট করব। দেখো চাল কুমড়োটা ঠিক এভাবে কেটে নেব। এরকম করে যতটা সম্ভব কুচি করে কেটে নেব। এইভাবে কেটে নেব। দেখো বন্ধুরা, চাল কুমড়োকে এই যে এইভাবে কেটে নিয়েছি। এবার এটাকে আমি একটুখানি লবণ, অল্প একটু লবণ, একটুখানি হলুদ দিয়ে এইভাবে চটকিয়ে মেখে রাখবো। তাতে কি হবে, এর ভেতরে চাল কুমড়োতে তো অনেকটা জল থাকে, এবার এটা বেরিয়ে যাবে। আগে থেকে এইভাবে এরকম করে মাখিয়ে রাখবো কিছুক্ষণ। এই দেখো, এর যে এক্সট্রা জল সেটা বেরিয়ে যাচ্ছে। এবার রান্নার সময় আমি একটু চিপে নেব, এভাবে মাখিয়ে রেখে দেবো জন্য। এবার চিংড়ি মাছগুলোকে যে এইভাবে বেছে নেব। ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর সাথে নিয়ে আসি একটুখানি মুগের ডাল আর চাল কুমড়ো, এই যে, আর আর লাগছে চাল। এবার তেল দিয়ে দেবো পরিমাণ মতো। এবার ফোড়নে দেবো একটা শুকনো লঙ্কা আর একটুখানি জিরে। এবার চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো, হালকা একটুখানি ভেজে নেব। চিংড়ি মাছ খুব একটা ভাজার প্রয়োজন পড়ে না, এতে করে বেশি ভাজলে চিংড়ি মাছ অনেকটা শক্ত হয়ে যায়। হালকা করে একটুখানি ভেজে নিয়ে এবার মুগ ডালগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে একটু নাড়াচাড়া করবো। কয়েকটা কাঁচা চেরা লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার চাল কুমড়োকে একটু চিপে চিপে চাল কুমড়ো দিয়ে দেবো। দেখো চাল কুমড়ো থেকে কতটা জল বেরিয়েছে।
যেহেতু লবণ দেওয়া আছে, পরিমাণ মতো লবণ দেব। এবার হলুদ দেব। কিন্তু বন্ধুরা অনেক উপকারী একটা সবজি। এতে ধরো রক্ত চলাচল সহজ সহজ করে, ওজন ও মেদ কমাতে সাহায্য করে, ব্রেন আর নার্ভ ঠান্ডা রাখে, আলসার রোগের প্রতিরোধ করে। আসলে চাল কুমড়ো সবজিটা অনেক গুণের অধিকারী, এটা আমাদের প্রত্যেকের শরীরের জন্য প্রয়োজন। অনেকেই খেতে চায় না, তবে রান্না আসলে এক একজন এক এক রকমভাবে করে, সুন্দর করে রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার ঢাকা দিয়ে দেবো। চাল কুমড়ো থেকে যে জলটা বের হবে ওটা দিয়েই মুগ ডালটা সেদ্ধ হয়ে যাবে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে অনেকটা সময় ধরে রান্না করব। মাঝে দেব। এবার একটুখানি চিনি দিয়ে দেবো। যে কোনো চচ্চড়ি অথবা ঘন্টর ক্ষেত্রে আমি একটুখানি চালের গুঁড়ো ব্যবহার করি। এতে কি হয় যে তরকারিটা যে একটা জলসা ভাব থাকে সেটা আর থাকে না। ওই জন্য একটুখানি চালের গুঁড়ো দিয়ে দেবো, সামান্য একটুখানি। এই যে দেখো আমার চাল কুমড়োর ঘন্ট রেডি। মুগ ডাল আর চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর ঘন্ট। রান্নাটা তোমাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? পরবর্তী ভিডিওতে দেখা হবে আবার।